এইটা সবসময় আছে, আপনারা এটা কমাতেও পারবেন না, বাজারকে কেউ কন্ট্রোল করতেও পারবে না। এটা শুনেন চাচা।
ঠিক আছে, এটা
আমাদের বেতনে চলে না বাবা, অনেক হাই উপরে, হাইয়ের উপরে হাই, তারপর পানি, গ্যাস, কারেন্ট, এটা তো মানে আছেই। আমাদের বেতন তো ওরকম বাড়ছে না, সব এভরিথিং সব কিছু মিলে অনেক উপরে, আমরা কুলে উঠতে পারছি না। চুরি ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আমাদের চুরি করতে নামতে হবে এখনে।
কি কি পণ্য কিনতে চাইছিলেন, দাম অনেক বেশি মনে হচ্ছে।
বেশি সব কিছুই তো কিচ্ছু কিনি নেই, অল্প কিছু কি নিয়ে চলে যাচ্ছি, পয়সা কম হচ্ছে না। তারপর দেখি কি করি।
ঈদের আগে কি আপনার মনে হয় যে আরো বেশি বাড়াইছে দাম?
হ্যাঁ, ও ঈদের আগে না, এটা তো সারা মাস ভরে, এই রোজার মাস সারা মাস ভরে এরকম একাধারে চলছে এই দাম।
এরা বুঝে, আমরা বুঝি না। আমরা বুঝি, আমরা দর প্রয়োজন হয়েছে নিবার আইছি। অন কেউ যদি কারো নিয়ম নীতি না মানে তাহলে তো আমাদের কিছু করার নাই।
বাইরে 670 টাকা কেন লিখছে?
কেন লেখছে এটা এদেরকে বলেন, আমরা আমাদেরকে বলে কোনো লাভ নাই।
আপনার কি মনে হয় সরকার দাম নির্ধারণ করে দিলেও কেউ মানে না?
সরকারের কোনো কাজ নাই, সরকারের কাজ হয়েছে খালি ওই লিখি দেওয়া। সরকার যদি ওই ধরনের কঠোর হইতো, পাবলিক বান্ধব হইতো, তাহলে ঠিকই কার্যকর হইতো। কার্যকর হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।